বাংলাদেশে জামাতি ইসলামি বাংলাদেশে জামাতি ইসলামি বাংলাদেশে জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি বাংলাদেশে জামাতি ইসলামি বাংলাদেশ জামাতি ইসলামি গৌরবে গড়বে আল্লাহর হুকুমা হুকুমার গরবে গরবে খেলাফাতে রাশেদা জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাত ইসলামি বাংলাদেশ জামাত ইসলামি বাংলাদেশ জামাত ইসলামি বাংলাদেশ জামাত ইসলামি নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নতুন কথা বলবে নদীর চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে বাংলাদেশে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামী পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সব হারাম অনুসারে করবে না ভিকারির মতো হাতে পাতবে না সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাতে পাতেবে না না। ভিখারির মতো হাতে পাতবে না ঝুলো মার বিচার যাবে থামি বাংলাদেশে জামা বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী লাঞ্ছিত শ্রমিকের শ্রমিকের হাবে যায় বঞ্চিত শ্রমিকের হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত শ্রমিকের হবে যায় অধিকার পাবে ফিরে মুক্তি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে গড়বে আল্লাহর হুকুমা ঘোর দে ঘোরবে জনগণ নন্দিত আগামী ঘোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্ত আগামী ঘোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সবাই জোরে বলে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলাম আওজে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী করবেই করবে कुम